দিলেন আনপর মোদাস্সের পীরের মাজার আপনারা এমন করে ফেলে রাখছেন।
এই এই স্যার স্যার মোদাস্সর পীর।
লাল সালু একটি উপন্যাস থেকে একটি সিনেমা তৈরি করা হয়েছে। সৈয়দ ওহিউল্লাহ এটিকে লিখেছিলেন। এই উপন্যাসটা যখন সিনেমার রূপে আসে তখনই আমার দেখা হয়। আর এই সিনেমাতে কি ঘটেছিল, কি মেসেজ দেওয়া হয়েছিল, আজকের ভিডিওতে আসলে আমি সেটি আলোচনা করব। লাল সালু সিনেমাটি মূলত অজ্ঞাত অনেক কবর রয়েছে গ্রামগঞ্জে, আর সেটাকে পুঁজি করে অনেকেই ইসলামের নামে মাজার ব্যবসা করে। এটি আসলে এত বছর আগের একটা উপন্যাসে তুলে ধরা হয়েছিল। সিনেমার প্রথমে দেখা যায় একজন হাফেজ, তিনি সন্ধান পায় যে অমুক একটা গ্রামে একটা অজ্ঞাত কবর রয়েছে এবং তিনি সেখানে গিয়ে মানুষের মধ্যে বলে যে এটা একটা পীরের মাজার বা পীরের কবর। তারপরে কি হয়, গ্রামের মানুষ বা বাংলার মানুষ কিন্তু খুবই মানুষ বিশ্বাসী হয় এবং সরল মনের হয়ে থাকে। সেটাকেই পুঁজি করে সেখানে তিনি একটি মাজার খুলে বসে এবং সেই হাফেজ বা কোনো একটা মসজিদের ইমাম ওইখানে বসে বসে বিজনেস শুরু করে দেয়। কেউ মুরগি দিয়ে যাচ্ছে, কেউ লাউ দিয়ে যাচ্ছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তারপরে এই গ্রামের যে জমিদার রয়েছে সে তাকে সাহায্য করছে, জমি দিচ্ছে। তিনি রাতারাতি একজন টাকাওয়ালা মানুষ হয়ে যাচ্ছে। তার সাথে তিনি বিবাহ করেছেন এবং বিবাহের পরে তিনি আবার আরেকটা বিবাহ চিন্তা ভাবনা করছেন, মানে একাধিক বিবাহ। এই সকল বিষয়গুলো এখানে দেখানো হয় এবং বোঝানো হয় এবং এর পরিণতি যে সর্বশেষ আসলে খারাপই হয়, এই মেসেজও এই লাল সালু সিনেমায় দেখা যায়।
খ্যাত ধান সব শেষ বিবি, ধান সব শেষ।
আমার কাছে এই সিনেমাটা দেখে দুর্দান্ত মনে হয়েছে যে এখানে আসলে অনেকগুলো মেসেজ আসলে সত্যি এবং জীবন থেকে নেওয়া। সবথেকে ভালো লেগেছে এত বছর আগে এই কনসেপ্টে যে একটা সিনেমা তৈরি বা একটা উপন্যাস লেখা হয়েছে, এটি অনেক বড় বিষয়। ইউটিউবে এই লাল সালু সিনেমাটি উপলব্ধি রয়েছে, সিনেমাটি আপনারা দেখে আসতে পারেন এবং দেখে আপনাদের মূল্যবান মতামতটি এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আজকে এখানে বিদায় জানাচ্ছি, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে রিভিউতে দেখা হচ্ছে।
জিনের আসর হইলে বেদ দিয়া সাপকাইতে হয়, চোখে মরিচ দিতে হয়, কিন্তু কিন্তু তোমারে হয় ওইসব করুম না। মাজার পাকের কাছে এক প্রহর থাকলে যত শয়তান জিন হোক বাপ বাপ করে ফলাইব।